Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হলো জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান GK. Group D, rail, WBP constable, ICDS সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়েই আজকে এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য সমৃদ্ধ প্রশ্ন রয়েছে আজকের ভিডিওটিতে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্ট হয় কত সালে? Option A 1947, option B 1942, option C 1948 সালে, অপশান ডি 1950 সালে। সঠিক উত্তর 1947 সালে। প্রশ্ন নম্বর 2, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। অপশান এ পূর্ব সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 3, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? অপশান এতে রয়েছে বাঘ, বিতে হরিণ, সিতে গন্ডার, ডিতে মেছো বিড়াল। অপশান ডি মেছো বিড়াল সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 4, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? অপশান এ জবা ফুল, বি পদ্ম ফুল, সি শিউলি ফুল, ডি গোলাপ ফুল। সঠিক উত্তর অপশান সি শিউলি ফুল। প্রশ্ন নম্বর 5, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? অপশান এ কথাকলি, বি গৌড়ীয় নৃত্য, সি ঝুমুর নৃত্য, ডি ধ্রুপদী নৃত্য। সঠিক উত্তর অপশান বি গৌড়ীয় নৃত্য। 6 নম্বর প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? Prafullachandra Roy, Buddhadeb Bhattacharya, Bidhanchandra Roy, Asim Dasgupta. Option C doctor Bidhanchandra রায়কেই পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। নম্বর 7, সুন্দরবনকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয় কত সালে? অপশান এ 2009 সালে, অপশান বি 2019 সালে, অপশান সি 2015 সালে, অপশান ডি 2021 সালে। অপশান বি 2019 সালে সঠিক উত্তর। 8, কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? 1984 সালে, 1948 সালে, 1974 সালে, 1976 সালে। 1984 সালে অপশান এ সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 9, পশ্চিমবঙ্গের কোথায় রাবার চাষ হয়? Option A Jalpaiguri, option B Nadia, option C Purulia, option D Jhargram. সঠিক উত্তর জলপাইগুড়ি, অপশান এ। 10, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? Option A Ichamati, option B Rupnarayan, option C Mundeshwari, option D Damodar. সঠিক উত্তর অপশান ডি দামোদর। প্রশ্ন নম্বর 11, পশ্চিমবঙ্গ বিধানসভার আসন সংখ্যা কত? অপশান এ 278টি, অপশান বি 294টি, অপশান সি 243টি, অপশান ডি 42টি। সঠিক উত্তর অপশান বি 294টি। প্রশ্ন নম্বর 12, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? Option A Assam, option B Bihar, option C Tripura, option D Orissa. সঠিক উত্তর অপশান সি ত্রিপুরা। প্রশ্ন নম্বর 13, পশ্চিমবঙ্গ রাজ্য গাছের নাম কি? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি তাল, ডি ছাতিম।
অপশান ডি সঠিক উত্তর ছাতিম। 14 প্রশ্ন নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্য পাখির নাম কি? অপশান এ শালিক, অপশান বি চড়াই, অপশান সি শ্বেতকণ্ঠ মাছরাঙা, অপশান ডি টিয়া। সঠিক উত্তর অপশান সি শ্বেতকণ্ঠ মাছরাঙা। প্রশ্ন নম্বর 15, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ, ডক্টর বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। সঠিক উত্তর অপশান এ প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রশ্ন নম্বর 16, পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা রয়েছে? অপশান এ 18টি, অপশান বি 23টি, অপশান সি 22টি, অপশান ডি 20টি। তো সঠিক উত্তর এখানে অপশান বি 23টি। নম্বর 17, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? Option A Damodar, option B Ichamati, option C Ganga, option D Teesta. সঠিক উত্তর অপশান সি গঙ্গা। প্রশ্ন নম্বর 18, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? Option A Nepal, option B Bhutan, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশান বি ভুটান। প্রশ্ন নম্বর 19, শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? Option A Nadia, option B Birbhum, option C Kolkata, option D Bardhaman. সঠিক উত্তর অপশান বি বীরভূম। প্রশ্ন নম্বর 20, জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? Option A Jalpaiguri, option B Cooch Behar, option C Alipurduar, option D Siliguri. এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কোন উত্তরটি হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কাজে আসলে লাইক করবেন এবং আপনার কোনো সুচিন্তিত মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতেই পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।